গুনি খাতুনের চায়ের দোকানের এক কাপ চা যেন আপনার সারাদিনের ক্লান্তিকেই দূর করে দিবে। ঝিনাইদহের পুরাতন ধোবাঘাটা ব্রিজের মাথায় ছোট্ট একটা চায়ের দোকান গুনি খাতুনের। বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। কাজী নজরুল তার নারী কবিতাটি হয়তো এমন গুণী খাতুনদের জন্যই লিখেছিলেন। একজন নারী চাইলে যেমন ধ্বংস করতে পারে, তেমনি চাইলে পরম মমতায় আগলেও রাখতে পারে। আবার চাইলে স্বামীর অভাবে ছেড়ে না যেয়ে স্বামীর সাথেই সচ্ছলতার চেষ্টায় জীবনের শেষ পর্যন্ত কাটিয়েও দিতে পারে। আবার চাইলে যন্ত্রমানবের মতো নিজের সংসার সামলে স্বামীর কর্মক্ষেত্রেও সামাল দিতে পারে। আবার চাইলে বাস্তবতার যে কোনো পরিস্থিতিকে মেনে নিয়েই জীবনকে সুন্দর বলতে পারে নজরুলের নারী কবিতার নারীরা। তেমনই একজন নারী 51 বছর বয়সী এই গুণী খাতুন। তিনি নিজের সংসারের সকল কাজের সাথে সাথে স্বামীকে সমানে সাহায্য করেন তার চায়ের দোকানে।
দোকানে তো সাধারণত পুরুষরা বসে, আপনি কেন দোকানদারি করছেন?
আমি তার হেল্প করি, আমি তার হেল্প করি যে দুজনেই ভাগে যোগে দোকানদারি করি, যাতে
তার সাহায্য করেন, তাই তো?
হ্যাঁ।